কি হয়েছে তোমার? তখন ধরে এভাবে চুপচাপ বসে আছো?
কি আর হবে, ব্যবসাপাতি তো সব শেষ। ব্যাংকে যে কটা টাকা ছিল ওগুলো প্রায় উঠায় খায় ফেলছি। এখন নতুন ব্যবসাটা যে কিভাবে শুরু করবো কিচ্ছু মাথা আসতেছে না।
আমি না একটা জিনিস ভাবছি,
কি?
এক কাজ করলে কেমন হয়? এই যে আমাদের এই ফ্ল্যাটটা, এটা বিক্রি করে দাও। শোনো না, বিক্রি করলে তো মিনিমাম এক কোটি দশ বিশ লাখ মতো আসবে, তাই না? এই টাকাটা দিয়ে তুমি তোমার ব্যবসাও শুরু করতে পারবা, আর যা কিছু বাঁচবো ওই টাকাটা ব্যাংকে রাখলে আমরা মাসে মাসে ইন্টারেস্ট, আবার যখন তোমার ব্যবসা চালু হয়ে যাবে তখন তুমি আরেকটা নতুন ফ্ল্যাট কিনে নিবা। তুমি বাবারে এই কথাটা বোঝাও।
আরে লাভ নাই,
আরে হাসতে শুনবো তো,
আরে লাভ নাই। এই কথাটা বাবার আরো দুই দিন ধরে বুঝাইতেছি যে ঘাটতারা আর ঘাটতারা রাজি হয়নি।
সোজা আঙুলে কখনো ঘি উঠে দেখছো কখনো? যখন সোজা আঙুলে ঘি ওঠে না তখন আঙুলটারে বাঁকা। তুমি ছাড়া তোমার বাবার কেউ আছে নাই। তুমি যদি এখন ওনারে ধমক দাও যে তুমি ওনারে ঘর থেকে বাইর করে দাও, ওনার তো আর কোনোখানে যাওয়ার জায়গা নেই। ওনারে জোর করো, জোর করলে ওনার কাছ থেকে এটা আদায় করা যাবে। যেমনি হোক, খালি মাথা নড়াইলে হইব না। হ্যাঁ
আমি এক্ষুনি যেতেছি।
যাও, বোঝে না তো কিছু, ওরও কিছু না বিশ্ব।
বাবা বাবা,
হ্যাঁ বল, শুনতেছি, কান খোলা আছে।
তোমার তো আগেও বলছি যে আমার ব্যবসাপাতির অবস্থা খুব একটা ভালো না।
হ্যাঁ
ব্যাংকে যে টাকা পয়সা ছিল ওগুলো তো প্রায় শেষ।
হ্যাঁ,
নতুন ব্যবসাপাতি করবো, আমার টাকা লাগবো।
তেইশ বার হ্যাকিংয়ের চেষ্টা করে ব্যর্থ।
আরে
হ্যাঁ বল, কি বল, শুনতেছি।
তুমি কি শুনতেছো? তুমি এটা রাখো না, রাখো, আমার কথা শোনো, ভালোভাবে শোনো। আমি তো বললাম আমার টাকা লাগবো, আমি চিন্তা করছি এই ফ্ল্যাটটা বিক্রি করবো।
এই ফ্ল্যাটটা বিক্রি সেটা সম্ভব না বাবা,
সম্ভব না মানে কেন?
মাথার উপরে থাকবা কই, ফ্ল্যাটটা বিক্রি করবো? হ্যাঁ
বাবা শোনো, এই ফ্ল্যাটটা যদি আমরা বিক্রি করি মিনিমাম এক কোটি বিশ লাখ টাকা পাবো। সেটাতে আমি ব্যবসা শুরু করবো, বাকি যে টাকা থাকবে সেটা ব্যাংকে রাখবো, ব্যাংক থেকে যে ইন্টারেস্ট আসবে ওইটা দিয়ে ঘর ভাড়া করে থাকবো। আর আমার ব্যবসার অবস্থা ভালো হইলে এরকম পাঁচটা ফ্ল্যাট আমি কিনতে পারবো। তোমার বুঝাইতে পারছি? এখন এই ফ্ল্যাটটা বিক্রি করতে হবে।
গায়ের রক্ত পানি করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটু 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 করে ফ্ল্যাটটা করা হয়েছে। একটা কেন, তুমি পাঁচটা করো, দশটা করো, যা খুশি করো, তুমি ব্যবসা করে তুমি যা খুশি বানাও, কোনো অসুবিধা নেই। কিন্তু বাবা এই ফ্ল্যাটটা আমি বেচতে পারবো না, পরিষ্কার তোমার কাছে
আচ্ছা, তুমি যখন মরবা তখন এই ফ্ল্যাটের মালিকটা কে হবে? তোমার আর কোনো পোলাপান আছে?
না।
তখন মালিকটা কে হইব?
তুমি অবাক, কিন্তু সেটা যখন মরবো তখন, এখন না।
তার মানে তুমি ফ্ল্যাট দিবা না?
না, ফ্ল্যাটটা দিতে চাই না বাবা।
বাবা দেখো, আমি তোমার ঠান্ডা মাথায় বুঝাই বলতেছি, আমি তো তোমার পোলাই, তুমি কি দিবা না দিবা না?
আমি তোমার খুব ঠান্ডা মাথায় বুঝাই করতেছি বাবা, তুমি তো আমার পোলা, আমি এই ফ্ল্যাটটা তোমার আমি দিতে চাই না, বোঝো না কেন?
তুই দিবি না? হ্যাঁ, তুই দিবি না? তুই তুই দিবি না?
দেখ আপনার
তার মানে তুমি দিবা? এই তো, এটা তুমি প্রথমে কইলে কি আর আমি এই কাজ করি?
শোন, এ ঠিক এইরকম করে আমিও তোর দাদার পোলার কাছে বাড়ির মারতেও গেছিলাম। তো আমার তো তুই পোলা, আর তোর হইছে মাইয়া, সে তুই কলার ধরছিস, ওই যে তোর মাইয়া দেখতেছি। আমি চাই না যে আমার পোলা তার মাইয়া রাতে খুন হয়ে যায়, কারণ পাপ বাপেরও ছাড়। আমি তোর দাদার লগে যা করছি তুই তো তাই করতেছিস আমার লগে। তো তোর তো পোলা নাই, তোর তুই একটা মাইয়া।